ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী সকল প্রার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আপনারা অনেকে এর মধ্যে ইতোমধ্যে আবেদন করে ফেলেছেন এবং অনেকে অপেক্ষা করছেন আবেদন করবেন। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। যত কাল দীর্ঘায়িত করবেন তত আপনার জন্যই সমস্যা বয়ে আনবে। তো বিষয় হচ্ছে যে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের police verification কখন শুরু হবে এবং পুলিশ ভেরিফিকেশন আপনাদের কি কি কাগজপত্র সব রেডি রাখতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো সাধারণত আপনাদের পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে যে বিষয়গুলো ফলো রাখা লাগবে বা যে বিষয়গুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার যে সনদ আছে বা আপনার শিক্ষাগত যে সনদগুলো আছে সেই সনদগুলো অবশ্যই আপনি ফটোকপি করে রাখবেন এবং হচ্ছে যে আপনার সনদ প্রত্যেকটা লেভেলের মার্কশিট মার্কশিটগুলো সংগ্রহ করে রাখবেন এবং আপনি যে NTRCA তে আবেদন করছেন সেই অ্যাপ্লিক্যান্ট কপিটা এবং আপনার যে এনআইডি কার্ড, আবার অনেকে হচ্ছে ভোটার আইডি কার্ড, সরি অনেকের হচ্ছে জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন কার্ড ব্যবহার করে আবেদন করছেন, তো সেগুলো আপনি সব আপনার সংগ্রহে রাখবেন। এবং বলছে যে আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই দেখা যাচ্ছে বিবাহিত, তো আপনার যারা বিবাহিত তারা অবশ্যই আপনাদের কাবিন নামাটা অবশ্যই বা যে রেজিস্ট্রি বলে রেজিস্ট্রি যে ফর্মটা, এইটা আপনি কাবিন নামাটা এক কথায় সে সংগ্রহ করে রাখবেন। এবং হচ্ছে কি আরও দুইটা জিনিস আপনার সংগ্রহ রাখতে হবে, সেটা হচ্ছে এক হচ্ছে কি যে আপনার হচ্ছে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনার প্রশংসাপত্রটা সংগ্রহ করে নেবেন এবং হচ্ছে কি যে হচ্ছে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন বা পৌরসভার যে চেয়ারম্যান তার কাছ থেকে আপনি আপনার চারিত্রিক সনদপত্র একটা সংগ্রহ করে রাখবেন। এই বিষয়গুলো, এই কাগজপত্রগুলো আপনার সাথে থাকলে আশা করি যে আর আপনার যদি কোনো বিরুদ্ধে কোনো মামলা না থাকে, তাহলে রাষ্ট্রদ্রোহী কোনো মামলা না থাকে, তাহলে আশা করি যে এই কাগজপত্রগুলো ঠিক থাকলে আপনার আসলে জবটা আপনি চূড়ান্ত সুপারিশ পেয়ে যাবেন, আর কোথাও সমস্যা হবে না। আর ডিএসবি অফিসারগুলো ওনারা খুব আন্তরিক হয়ে থাকে, তো চিন্তার কোনো কারণ নেই। তো এই বলে আজকে আমরা ভিডিও শেষ করতেছি। ধন্যবাদ।